ভুইলা গেছে। আমি মাগার হারুন প্যাসেঞ্জারের সাথে পাঁচ বছর স্টেজ প্রোগ্রাম করছি। এই আমারে চিনবার পারে না এমন কোনো মানুষ নাই। মাগার এখন তো মনে করেন যে মানে কোনো গেট আপ নাই, খাইলা মাথায় চলে আইছি। হ্যাঁ, হারুন প্যাসেঞ্জারের বাড়ি মাগার নিম্নতম পঞ্চাশ বার গেছি। এখন চলে আইছি বগুড়া হিরো আলম, হিরো আলমের ভোট চাই বেড়াইছি। আমার ছবির একটা ডায়লগ শোনাই। ওস্তাদ বোমা বানাইতাছ, টাকা নিছ পুরা, টাকা কি তোমার বউ বাচ্চার কাছে রাখছ নাকি তোমার কলকার ভিতরে ভরছ? এই কুত্তার বাচ্চা, তোর কাছে বোমা বানাই বেড়াই চালা, তুই তো দেশ নাই, ওই বাদশার কাছে কইয়া দিচ্ছ, ওই বাদশারে তো সিস্টেম করবো, তার আগে তোর সিস্টেমটা কইরা লই। মান্দার পোলা, আমারে কি ফুটপাতের মাঝখান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ দিয়া করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে পুলিশ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু করে মাগার আজকে বগুড়ায় আইছি। এই বগুড়াবাসী দয়া করে মাগার এই যে মার্কাটা দেখা রাখে, একবারে সিস্টেম করিয়া দিব, উল্টা পাল্টা যদি হয় সংসদে মাগার হিরো আলম রে দেখবার চাই। আমি ছোট ডিপজল, আমার বড় ভাই মাগার খুব ব্যস্ত মানুষ, তাই মাগার আমি চলে আইছি। ওই সবাই কিন্তু ফলো রাখেন এই চ্যানেল গুলাই, মাগার সবাই ফলো করবেন। আমি ছোট ডিপজল, সামনে আবার আমাকে পাবেন। ওকে, ধন্যবাদ সবাই। মাগার এখন আমি মাগার চলে যেতেছি।
আচ্ছা, ছোট ডিপজল, সম্মানিত ছোট ডিপজল, কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোত্থেকে এসেছেন?
ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা থেকে। আপনি নিজেকে দাবি করছেন ছোট ডিপজল। ডিপজলের সঙ্গে কখনো সাক্ষাৎ হয়েছে আপনার?
অনেকবার হয়েছে, সে তো মাগার আমার বড় ভাই, আমার মাগার খবর দিয়া তার বাড়ি দিচ্ছে ফুল বাইবা। সে মাগার অনেক একজন ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা,
আমি ছোট ডিপজল, আমি অনেক ভালো মনের মানুষ, কিন্তু মাগার অভিনয় করি খারাপ। সবাই তো মাগার খালি কাউ কাউ কর নাকি, কিন্তু মাগার মনটা অনেক বড়। আমার বড় ভাই, আমারও মনটা অনেক বড় বড়।
আপনি কেন এসেছেন? আপনি বগুড়ায় কেন এসেছেন?
হিরো আলম আমার বন্ধু, তাই মাগার হিরো আলমের কাছে চলে এসেছি।
হিরো আলমের
এই যে দেখেন একতারা মার্কার জন্য অন্তত পক্ষে সবাই মাগার দোয়া করবেন।
হিরো আলমের কাছে ভোট, আহ, হিরো আলমের প্রচারণার জন্য এসেছেন। হিরো আলম আপনাকে ইনভাইট করেছেন, আপনি নিজে এসেছেন?
হিরো আলম আমাকে ইনভাইট ইনভাইট করেছে।
আচ্ছা
হিরো আলম আমার বন্ধু, ও তো মাগার দুই হাজার ষোলো সালে ভাইরাল হয়েছে।
আচ্ছা
ওর আগে মাগার আমি স্টেজ কাঁপাইছি।
আচ্ছা
সেই ছোট ডিপজল কইতাছি আমি, মাগার স্টেজ কাঁপানো ছোট ডিপজল, যারা মাগার আমার নামে স্লোগান উঠাইতেন নাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হিরো আলমকে ভোট দিতে বলছেন সবাইকে।
হ্যাঁ, বগুড়াবাসীর কাছে মাগার দোয়া চাইতাছি যেতে একটা কইরা অন্তত পক্ষে ভোট দেয়।
আমরা সর্বশেষ এবার
কত মানুষই তো মাগার দিচ্ছে, এবার নাইলে মাগার জলের ভিতরেই মনে করেন ফালাইলো।
আচ্ছা, মাগার করে একটা ডিপজলের ফাটাফাটি ডায়লগ, শেষ ডায়লগটা শুনতে চাই আপনার কাছ থেকে।
এই জরিনা মরিনা কই গেলি, এই তোরা তাড়াতাড়ি হিরো আলমরে একটা ভোট দিয়া যা। ওই আমার কথা তারা তোর ভালো লাগবো না, আমি তো মাগার তুই মুই করে কথা বলি, হ্যাঁ না বললে তারপর হবে না। ভিলেন তো মাগার ভিলেনের মতনই থাকা লাগবে। কি কন?
এটাই কি শেষ ডায়লগ?
এই রাঙারে রাঙাইস না, অচল নোট ভাঙাইস না, ইলু বিলু চোখে দেখি বালু, আমি মাগার শয়তানের ভালো। Bye bye
Thank you, thank you.
bye bye bye.
আচ্ছা, তাহলে এরপর এরপর আমি পরে বলি, আপনার আপনি কি কোনো সিনেমায় অভিনয় করেছেন?
এই ভাই আমি অনেক ভিডিও দেখি।